থেকে আলোচনা করছি শব্দের উচ্চারণে। শব্দের উচ্চারণে আজকে আলোচনা করছি হচ্ছে জফলা দিয়ে। অর্থাৎ জফলা যদি শব্দের প্রথমে থাকে, মধ্যে থাকে কিংবা শেষে থাকে, আমরা কিভাবে উচ্চারণ শিখবো এবং লিখবো দেখা যাক। তো এই জফলা যদি শব্দের প্রথমে থাকে তাহলে একটু লিখে নাও। দেখো, প্রথমে যদি শব্দে আমরা জফলাটাকে এইভাবে লিখি, এই জফলার পরে যদি অ অথবা আ উচ্চারণ থাকে, জফলার পরে যদি অ অথবা আ উচ্চারণ থাকে তাহলে আমরা এ দিয়ে লিখব। ওকে, আর আমরা জানি অ আ এই দুইটার ইংরেজি উচ্চারণ হচ্ছে এ। আর মনে রাখবে এই জফলার পরে অ আ উচ্চারণ না থাকলে, খেয়াল করো, এই জফলার পরে অ আ উচ্চারণ না থাকলে আমরা একার দিয়ে লিখব। ঠিক আছে, একার দিয়ে লিখব। আর শব্দের মধ্যে অথবা শেষে, খেয়াল করো, শব্দের মধ্যে অথবা শেষে যদি জফলা থাকে তাহলে ওই বর্ণ দুইবার দুইবার উচ্চারিত হবে। খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সবসময় বলেছি ফলা যদি শব্দের মধ্যে অথবা শেষে থাকে সবসময় কয়বার উচ্চারণ হবে? দুইবার। ফলা শব্দের মধ্যে অথবা শেষে যদি থাকে তাহলে কয়বার উচ্চারণ হবে? দুইবার। ওকে, তাহলে একটু দেখো তো, আমি আবার বলে দিচ্ছি, জফলার পরে যদি অ আ উচ্চারণ যদি থাকে তাহলে এ দিয়ে লিখতে হবে শুরুতেই, আর জফলার পরে অ আ উচ্চারণ না থাকলে একার দিয়ে লিখবো। আর আমি বারবার বলছি অ আ এটার ইংরেজি উচ্চারণ হচ্ছে এ। আর বলে রাখছি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ক্লাসটি ধারণ করছি, লাইভে নিচ্ছি, সেটা হচ্ছে আমার ক্লাসরুম থেকে, আমার নিজের প্রতিষ্ঠান মিঠু স্যারের বাংলা ভাষা শিক্ষা ইনস্টিটিউট, এই ক্লাসরুম থেকে মূলত এই ভিডিও নিচ্ছি। তো স্বাভাবিকভাবেই তোমা আমি সবসময় যে ক্যামেরার দিকে তাকাবো এমন নয়, তো আমার দৃষ্টি আমি আমার সামনে অনেক শিক্ষার্থীরা আছে, তাদের দিকে তাকিয়ে আমাকে ক্লাসটা নিতে হচ্ছে, কিন্তু তোমাদের দৃষ্টি থাকবে হোয়াইট বোর্ডের দিকে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তো একটা ক্লাসরুম, স্বাভাবিকভাবে ক্লাসরুম, আমার সামনে আমার ক্লাসরুম আছে, আমার শিক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা আছে, খুব খুব এই যে খুব লক্ষ্মী ছেলে মেয়েরা আছে, খুব স্মার্ট শিক্ষার্থী বন্ধুরা আছে, ওকে, এরা খুব মনোযোগ দিয়ে লিখছে। তো স্বাভাবিকভাবে যেহেতু ক্লাসরুম থেকে আমি নিচ্ছি, তো সবকিছু মেনে নিতে হবে। এই কথাটা আমি সকল ভিডিওতে বলি, কারণ না হলে অনেক সময় যেহেতু ভিডিও দেখে অনেকে ক্লাস করবে, তো তখন অনেকে ভাববে যে স্যারে আসলে কোন দিকে তাকিয়ে ক্লাস নিচ্ছে। তো আমি আমি মূলত ক্যামেরার দিকে তাকানো সম্ভব হবে না, আমার একটা ক্লাসে ন্যাচারালি যেভাবে ক্লাস নিই আমি সেভাবেই নিচ্ছি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে একটু দেখি আমরা এখন এই সূত্রটা একটু খেয়াল করি। ব্যথা, এটার উচ্চারণটা কিভাবে লিখবো দেখো, এই যে প্রথমে জফলা আছে তাই না, আর দেখো পরে একটা আ উচ্চারণ আছে, আ উচ্চারণ আছে না, এই যে থা, টি এইচ এ, দেখো একটা এ উচ্চারণ আছে, এই যে এ, আমি কি লিখে দিয়েছি, জফলার পরে অ আ উচ্চারণ থাকলে এ দিয়ে লিখবো। তাহলে এখন এই একারটা দিয়ে লিখবো, এই যে এ, এই আকারটা কোথা থেকে আসলো? এই আকারটা হচ্ছে এই যে একার, এই একারের সঙ্গে একটা আকার আছে, এই যে আকার, ব্যথা, এটা বানান আর এটা হলো উচ্চারণ। বানান আর উচ্চারণ সম্পূর্ণ আলাদা। উচ্চারণে আকার থাকে, বানানে আকার থাকে না। আর এই উচ্চারণের নিয়ম দিয়ে বানান শেখা যায়। কে ধরতে পারবে উচ্চারণের নিয়ম দিয়ে কিভাবে বানান শেখা যায়? মনে রাখবে, জফলার পরে যদি অ আ উচ্চারণ থাকে, এ উচ্চারণ থাকে, তাহলে বানানে আকার থাকে না, কিন্তু উচ্চারণে আকার থাকে। আর উচ্চারণে আকারটা কোথা থেকে আসে? এই যে এর সঙ্গে আকার আছে। ওকে, এখন যদি আমি বলি ব্যবহার, দেখো তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে জফলা আছে, জফলার পরে ব, আমরা কিন্তু দ্বিতীয় বর্ণটা কাউন্ট করব সবসময়, জফলার পরের বর্ণটা কাউন্ট করব। ওকে, তাহলে জফলার পরে আছে ব, এই যে দেখো বি এ ব, এই ব এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে না, তাহলে কি লিখে দিয়েছি? জফলার পরে অ আ উচ্চারণ যদি থাকে তাহলে আমরা কি দিয়ে লিখব? এই যে একার দিয়ে লিখব। এই যে দেখো, এই যে ব্যা, এই আকারটা কোথা থেকে আসছে আমি বারবার বলছি, এই যে আকারের আকার। এখন বলো তো এই যে বয়ের অ চেঞ্জ হবে কিনা, আমি জানতে চাচ্ছি। অ চেঞ্জ হয়ে কি হয়? ও হয়। আমরা জানি, আমি সবসময় বলে দিয়েছি যে অ চেঞ্জ হয়ে ও হয় মুখের চোয়াল যদি না খুলে, মুখের চোয়াল যদি না খুলে তাহলে অ চেঞ্জ হয়ে কি হয়ে যায়? ও হয়ে যায়। আমরা তাহলে একটু দেখি, ব্যা বো বো না ব্যা ব, ব্যা ব, এটা তো বলি না, আমরা বলি কি ব্যা বো বো। মুখের চোয়াল বুজে থাকে, মুখের চোয়াল যদি বুজে থাকে, মুখের চোয়াল যদি না খুলে, এই যে আমি লিখে দিয়েছি মুখের চোয়াল, মুখের চোয়াল দুটি না খুললে অ কি হয়ে যায়? ও হয়ে যায়, তাই না? মুখের চোয়াল দুটি যদি বুঝে থাকে, মুখের চোয়াল দুটি যদি না খুলে তাহলে অ কি হয়ে যায়? ও হয়ে যায়। তাহলে এই অটা ও হয়ে যাবে। এই ওকার দিলাম, ব্যব হার, রয়ের নিচে হসন্ত, হসন্ত দিয়েছি কারণ আর এ র, রয়ের মধ্যে নর্মালি একটা অ এর উচ্চারণ থাকে, কিন্তু এখানে অ এর উচ্চারণ হয় না, এই জন্য হসন্ত দিয়েছি। পারবে না? তাহলে দেখি তো শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি এখন বলি ব্যবচ্ছেদ, এটার উচ্চারণটা লিখো, ব্যবচ্ছেদ। শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো প্রথমে জফলা আছে, এরপর আছে ব, বি এ, এই যে একটা এ উচ্চারণ আছে দেখছো, জফলার পরে যদি এ উচ্চারণ আসে, এই এ হচ্ছে অ, তাহলে আমরা একার দিয়ে লিখবো, এই যে একার, এই যে ব্যা। এখন আমি জানতে চাচ্ছি এই যে বয়ের সঙ্গে একটা অ আছে, অটা চেঞ্জ হবে কিনা? আমরা কি বলি, ব্যা বো না ব্যা ব? ব্যা বো, তাহলে ওকার হবে। এই যে ওকারটা দিয়ে দিলাম, এবার এই যুক্তবর্ণটা ভেঙে দেব, ব্যবচ্। সবসময় উচ্চারণে যুক্তবর্ণ ভেঙে দিতে হয়, ব্যবচ্ছেদ। দুইটা হসন্ত দিলাম কেন? কারণ দেখো চ সি এইচ এ, দ ডি এ, নর্মালি আমি যখন চ বলি চ এর সঙ্গে একটা অ, অ এর উচ্চারণ আসে, আবার আমি যখন দ বলি দ এর সঙ্গে একটা অ এর উচ্চারণ আসে, কিন্তু এখানে অ এর উচ্চারণ হয় নাই, এই জন্য হসন্ত দিয়েছি। বোঝা গিয়েছে? তাহলে দেখি শিক্ষার্থী বন্ধুরা, এটা করো, আগে একটু বুঝে নি। ব্যতীত, দেখো তো এবার কিন্তু জফলা আছে, জফলার পরে কিন্তু এবার দীর্ঘ ইকার আছে, দেখছো? কারণ টি, টি আই বা টি ই টি, তাই না? এখানে কিন্তু অ এর উচ্চারণ আসে নাই, আমার লাগবে এ, আমার লাগবে কি এ। তাহলে টি, টি আই বা টি ই এর উচ্চারণ তো আসে নাই। যদি এর উচ্চারণ না আসে তাহলে আমি কি দিয়ে লিখব? একার দিয়েছে না? ওই যে অ আ এর উচ্চারণ নাই এখানে, অ আ এই উচ্চারণ তো নাই, জফলার পরে যদি অ আ উচ্চারণ না থাকে, এখানে আছে দীর্ঘই, তাহলে আমরা একার দিয়ে লিখবো। তাহলে একারটা দিই, এই যে একার, বে, উচ্চারণের সময় দীর্ঘ ইকার হ্রস্ব ইকার, বেতি। এখন আমি জানতে চাই সিঙ্গেল বর্ণ কোনটা? ত, এই যে টি এ ত, ত এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে না? বলো তো শিক্ষার্থী বন্ধুরা, এই অ চেঞ্জ হবে কিনা? তোমরা খেয়াল করেছো সবচেয়ে ঝুঁকিপূর্ণ কিন্তু এই অ, কারণ অ অ এর উচ্চারণ না হলে হসন্ত দিতে হয়, আবার অ মুখের চোয়াল যদি না খুলে উকার দিতে হয়, কত কাজ আছে। তাহলে দেখো তো আমরা উচ্চারণ করি কি ব্যতীত না ব্যতীত? আমরা উচ্চারণ করি ব্যতীত, মুখের চোয়াল খুলে না। আর মুখের চোয়াল যদি না খুলে তাহলে এই যে এই অটা কি হয়ে যায়? উকার হয়ে যায়। তাহলে এই উকার দিলাম ব্যতীত, বোঝা যায়? এবার শিক্ষার্থী বন্ধুরা, ব্যক্ত আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি এবার, তবে এখানে একটু বোঝানোর আছে। ব্যক্ত আর ব্যক্তি, মনোযোগ দাও, শেখার আছে তো। দেখছো যে আমি নাকে মুখে কথা বলছি, একদিকে কথা বলছি আর একদিকে লিখছি, আবার সময়ের সঙ্গেও আমাকে পাল্লা দিতে হচ্ছে, প্রতিযোগিতা করতে হচ্ছে। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, ব্যক্ত আর ব্যক্তি, ওকে, এখানে যুক্ত বর্ণ কোনটা? এটা না? সবসময় মনে রাখবে, একটু সাইড নোট করে লিখো, যুক্ত বর্ণের দ্বিতীয় বর্ণের, এভাবে লিখো, যুক্ত বর্ণের ক্ষেত্রে দ্বিতীয় বর্ণের স্বরধ্বনির উচ্চারণ খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে। আমি আবার বলছি, যুক্ত বর্ণের ক্ষেত্রে দ্বিতীয় বর্ণের স্বরধ্বনির উচ্চারণ খেয়াল রাখতে হবে। তাহলে দেখো তো এখানে যুক্ত বর্ণ কোনটা? ক আর ত যুক্ত বর্ণ না? তাহলে এই যুক্ত বর্ণটাকে ভাঙলে কি পাই? ক যোগ ত। এখানে দ্বিতীয় বর্ণ কোনটা বলো তো? ত। আমরা সবসময় দ্বিতীয় বর্ণটা কাউন্ট করবো, কারণ কি জানো, যুক্ত বর্ণের প্রথম বর্ণের নিচে সবসময় হসন্ত আসে, যুক্ত বর্ণের প্রথম বর্ণের নিচে হসন্ত আসে। আর হসন্ত কেন আসবে? অ এর উচ্চারণ হবে না। যুক্ত বর্ণের প্রথম বর্ণের নিচে হসন্ত আসবে সবসময়, এই জন্য দ্বিতীয় বর্ণেরটা কাউন্ট করতে হবে। দেখো তো এখানে ত, তাহলে একটু দেখি এবার, এই যে আমি এইভাবে একটু ভাঙি, এই যুক্ত বর্ণটা ভাঙলে পাওয়া যায় ক আর ত। আমরা সবসময় যুক্ত বর্ণের দ্বিতীয় বর্ণটা কাউন্ট করব। দেখো তো কে এ, আমি দেখাই টি এ, নর্মালি সিঙ্গেল ভাবে দেখাচ্ছি ক কে এ ত টি এ। এখন এই যে দেখো, আমরা তো প্রথম বর্ণটা কাউন্ট করব না, করব করব না। দ্বিতীয় বর্ণে একটা অয়ের উচ্চারণ আছে, দেখছো? দ্বিতীয় বর্ণে অয়ের উচ্চারণ আছে না? তাহলে জফলার পরে যদি যুক্ত বর্ণের দ্বিতীয় বর্ণে অয়ের উচ্চারণ থাকে তাহলে একার দিয়ে লিখতে হবে এ। এই যে দেখো এই আকার, এই যে আকার, ব্যাক, এই যে হসন্তটা খেয়াল করো। এখানে কেন হসন্ত দিলাম? কারণ এই যে অয়ের উচ্চারণটা হয় নাই, এখানে অয়ের উচ্চারণ হয় না। আর তোমরা জানো যুক্ত বর্ণের প্রথম বর্ণের নিচে হসন্ত দিতে হয়, কারণ এখানে অয়ের উচ্চারণ হয় না। আর এই অটা চেঞ্জ হবে কিনা বলো তো? ব্যক্ত না ব্যক্ত? ব্যক্ত, মুখের চোয়াল খুলে না, বুঝে থাকে। আর মুখের চোয়াল যদি না খুলে তাহলে অয়ের উচ্চারণ ওকার হয়ে যাবে, ব্যক্ত। এটা যদি পারো তাহলে এটা পেরে আমাকে দেখাও কতটুকু পারলাম। শুধু মনে রাখবে যুক্ত বর্ণের দ্বিতীয় বর্ণের স্বরধ্বনি কাউন্ট করবা, ওকে? তাহলে এটার উচ্চারণটা কি হবে প্র্যাকটিস করো। এই যে দেখো, প্রথমে জফলা, এরপরে আছে রস্বই, সহজ কথা, জফলা, তারপরে কি আছে রস্বই, ওকে? এখন দেখো তো, বা বা তুমি যদি এরকম দেখো, এই যে জফলা ক আর এই যে তি, এই যে দেখছো শেষে একটা ই আছে না, দ্বিতীয় বর্ণটার যুক্ত বর্ণের দ্বিতীয় বর্ণটার স্বরধ্বনি কাউন্ট করব। এখানে তো অ আ উচ্চারণ নাই, আছে ই উচ্চারণ। তাহলে জফলার পরে যদি অ আ উচ্চারণ না থাকে তাহলে আমি একার দিয়ে লিখব। এই একারটা দিলাম, এই যে একার, এই যে ব্যক্তি, এটার উচ্চারণ ব্যক্তি আর এটার উচ্চারণ ব্যক্ত। কেন একার হইল? কারণ জফলার পরে অ আ উচ্চারণ নাই। তাহলে জফলার পরে অ আ উচ্চারণ না থাকলে একার, আর জফলার পরে অ আ উচ্চারণ থাকলে এ। বোঝা যায়? তো এতক্ষণ আমি শিখালাম শব্দের প্রথমে, এখন হচ্ছে শব্দের মধ্যে অথবা শেষে। শব্দের মধ্যে অথবা শেষে দেখো তো, অত্যন্ত শব্দের মধ্যে আছে না? উচ্চারণ এটা প্র্যাকটিসের বিষয়। তোমাদের কাছে মনে হতে পারে যে আসলে আমি যে স্টাইলে, আমি যে নিয়মে শেখাচ্ছি, খুব স্মার্ট নিয়মে শেখাচ্ছি, কারণ আমি জানি, কারণ আমি এগুলোকে অঙ্কের মতো করে সাজিয়েছি। কোনো সূত্র মুখস্থ করে এগুলো পারবে না। তাহলে একটু দেখি তো, অত্যন্ত বলতে পারবে শিক্ষার্থী বন্ধুরা? অত্যন্ত শব্দে কয়টি সিলেবল আছে? সিলেবল আমি আগে জানতে চাই। এই যে সিলেবল, এটা বাংলা অক্ষর। যারা অক্ষর বুঝো না তারা মনে রাখবে সিলেবল হচ্ছে শব্দাংশ, শব্দের পার্ট। সিলেবল হচ্ছে শব্দের পার্ট, আর কিচ্ছু না। অত্যন্ত শব্দে তিনটা সিলেবল আছে, ওত, তোন, তো। সিলেবল ভাঙা শিখতে হবে, ওত, তোন, তো। মজার ব্যাপার, এদিকে খেয়াল করো, কিচ্ছু জানা দরকার নাই। দেখো তো আমার মুখের চোয়াল একবারও খুলে না, দেখো এদিকে তাকাও, ওত, তোন, তো। কিন্তু চোয়াল খুলতো যদি বলতাম অত্যন্ত, অ, আমরা তো অত্যন্ত বলি না, বলি? এদিকে তাকাও, আমি সবসময় বলেছি উচ্চারণের ইন্ডিকেটর হচ্ছে মুখের চোয়াল। মুখের চোয়াল তোমাকে ইন্ডিকেট করবে তুমি অ দিবা না ও দিবে। দেখো তো, আমি যদি বলি অত্যন্ত অ, সবাই হাসবে না? আমরা তো অত্যন্ত বলি না, আমরা উচ্চারণ করি কি অত্যন্ত। এদিকে অত্যন্ত, দেখো অত্যন্ত, মুখের চোয়াল খুলে না। মুখের চোয়াল না খুললে সব জায়গায় ওকার হবে, সবখানে। দেখি এই যে ওত, তোন, তো, সবগুলাতে ওকার দিয়েছি। দেখো সবগুলাতে কেন ওকার দিলাম বলো তো? কারণ মুখের চোয়াল খুলে নাই। এই যে দেখো অত্যন্ত, আমরা তো জানি মুখের চোয়াল না খুললেই সব ওকার হয়, হয়ে যায়। আর এখানে হসন্ত কেন দিলাম? দুইটা হসন্ত, টি এ এন এ। এই যে এখানে অয়ের উচ্চারণ হয় নাই, এখানে অয়ের উচ্চারণ হয় নাই। যদি তুমি হসন্ত না দাও তাহলে উচ্চারণ কি হবে জানো? অততনত। পুরা চাইনিজও হবে না, কোরিয়ানও হবে না। হসন্ত না দিলে হবে অততনত, আর হসন্ত দিলেই উচ্চারণ হবে, থামবে, ওত তোন তো। এই জন্যই হসন্ত হচ্ছে উচ্চারণের বসন্ত। লাস্ট উদাহরণ শেষে, এটা তোমরা করবে। দেখি অনেক বুঝাইলাম। আর আমার শিক্ষার্থী বন্ধুরা খুব স্মার্ট, খুব লক্ষ্মী, এরা খুব মনোযোগ দিয়ে ক্লাস করেছে। আচ্ছা, শস্য, শস্য এটার উচ্চারণ করো আগে আমার থিওরিতে, ওই যে ইংরেজিতে ট্রান্সলেট করে নাও। এই যে স, এস এইচ এ, স এস এ, আমি বলেছিলাম কোন ব্যঞ্জন বর্ণ সিঙ্গেল ভাবে উচ্চারণ করলে যদি এ আসে, ওই এ হচ্ছে অ, এ হচ্ছে কি অ, তাই না? এখন বলো তো অ চেঞ্জ হবে কি হবে না? আমি এটা জানতে চাচ্ছি। অ চেঞ্জ হয়ে ও হয় কোথা কখন? মুখের চোয়াল যদি বুঝে থাকে, মুখের চোয়াল যদি না খোলে, তাহলে আমরা এটাকে উচ্চারণ করি কি? শস্য না শস্য? দেখো আমি আমরা উচ্চারণ আমরা মুখের চোয়াল দ্বারা ইন্ডিকেট ইন্ডিকেট করব। দেখো তো শস্য বলি, স না শো? আমরা উচ্চারণ করি শস্য। এদিকে তাকাও, শস্য শস্য শস্য। আমার মুখের চোয়াল খোলে না, আর মুখের চোয়াল যদি না খোলে সবগুলাতে ওকার হবে। তাহলে দেখি, এই যে শো, এখানে কাজ আছে, কি কি কাজ আছে বলো তো? এই যে জফলা যদি শেষে থাকে তাহলে এই দন্তস্ব কয়বার উচ্চারণ হবে? দুইবার। আর উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হয়ে যাবে? তালব্যস। আগে এইটুকু বুঝো। শেষে জফলা থাকলে এই বর্ণটা দুইবার উচ্চারণ হয়, স দুইবার। আর উচ্চারণ লেখার সময় দন্তস্ব কি হয়ে যায়? তালব্যস। তাহলে দেখো শোষ, এই যে একটা তালব্যস নিয়ে আসলাম, হাতে আমার আরো একটা স আছে, তাই না? তাহলে এই সটা এই ওকারের সঙ্গে দিয়ে দিলাম, শস্য। বোঝা যায়? আর এখানে হসন্ত, কারণ অয়ের উচ্চারণ হয় নাই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম জফলা। জফলা প্রথমে থাকলে কি কিভাবে লিখবো, মধ্যে অথবা শেষে থাকলে কিভাবে লিখবো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।